বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকা নয় ছয়ের অভিযোগ। অভিযুক্ত অবসরপ্রাপ্ত রেজিস্ট্রারকে ফের নিয়োগ করা হয়েছে বিশ্ববিদ্যালয়ে, যা শুনে মামলা শুনানিতে বিস্মিত কলকাতা হাইকোর্ট। তাছাড়া ভক্তমণ্ডল নামে চতুর্থ শ্রেণীর অভিযুক্ত কর্মীকে কেন এখনো পর্যন্ত পুলিশ শুধু গ্রেফতার করে বসে রয়েছে, এই প্রশ্নেও যথেষ্ট ক্ষুব্ধ ও অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যেই এই তদন্ত সিআইডির হাত থেকে কলকাতা পুলিশের হাতে দেওয়া হয়েছিল স্বচ্ছ, দক্ষ ও নিরপেক্ষ তদন্তের স্বার্থে। ক্ষুব্ধ হয়েই রাজ্যের কৌশলীকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, এখনই পুলিশকে বলতে হবে কোনো টাকা ফেরানো যাবে না, তদন্ত এখনও চলছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত টাকা জমা থাকবে। বিদ্যালয়কে আপাতত যে টাকা ফেরানো হয়েছে তা ব্যবহার করা যাবে না। টাকা কোথায় গেল সেই বিষয়ে তদন্তকারী সংস্থাকে দ্রুত তদন্ত করতে হবে। অভিযুক্তকে কিভাবে ফের নিয়োগ করা হলো তা পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে। পঁচিশে অক্টোবরের মধ্যে তার পাল্টা জবাব দিতে পারবে অন্য পক্ষরা। মামলার পরবর্তী শুনানি নয় ডিসেম্বর। এখন দেখার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আর্থিক তছরূপ মামলার পরবর্তী শুনানিতে কোন দিকে মামলাটি মোড় নেয়, আর্থিক তছরূপের সুরাহা এবং দুর্নীতি বন্ধ করা যায় কিনা এই নামজাদা শিক্ষা প্রতিষ্ঠানে। অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta news.